যুগ পাল্টাচ্ছে, আগে একটা রাজার 10টা রানী থাকতো, এখন একটা রানীর 12টা রাজা থাকে। দারুণ অফার চলছে, 299 টাকা রিচার্জ করলে একটি বউ ফ্রি, মাত্র 3 দিনের জন্য। ক্লাস 6-এ পড়া একটি মেয়ে বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে 4 দিন ধরে না খেয়ে আছে। ঝগড়ার কারণ হচ্ছে প্রথম সন্তান কার মতো দেখতে হবে। নভেম্বর মাসে নাকি প্রেমের বাতাস লাগে, তা 20 দিন চলে গেছে, এখনও কোনো খবর নাই। ফুলশয্যার খাটেও অত ফুল থাকে না যত ফুল আজকাল ওই আইবুড়ো ভাতের প্লেটের চারপাশে থাকে। কিছু পুরুষ মানুষ আছে যারা নিজের বউ ছাড়া পৃথিবীতে বাকি সবার সাথে ভালো ব্যবহার করে। মেয়েরাও ভালোবাসতে জানে, যদি মানুষটা বুড়ো আর সরকারি চাকরিজীবী হয়। বিয়ের সিজনে নেমন্তন্ন পাননি বলে চেঁচামেচি করবেন না, যোগ্যতা থাকলে নিজেই বিয়ে করুন। বাড়ির লোক বলেছিল মন দিয়ে কাজ করবি, মন দিয়ে দিয়েছি একজনকে, আর কাজে যেতে মন চায় না। বিয়েতে বেনারসি আর বৌভাতে লেহেঙ্গা পরবে বলেছিল, শুনলাম কাল রাতে নাকি নাইটি পরে পালিয়েছে। আচ্ছা, শুনেছি ঘরে প্রজাপতি আসলে বিয়ে হয়। ঘরে প্রজাপতি এসেছিল, কিন্তু টিকটিকি খেয়ে নিয়েছে। এখন কি করা উচিত? বিয়ের সেদিন শুরু হয়ে গিয়েছে, তাই কার বাবু কার কাছে যাবে আর কার সোনা কার কাছে যাবে ধরতেই পারবেন না। অতিরিক্ত ছেলে ঘেঁষা মেয়ে আর অতিরিক্ত মেয়ে ঘেঁষা ছেলে, এই দুইটার মতো আবর্জনা আর হয় না। আমার যৌবনে রং লাগানোর জন্য একজন রং মিস্ত্রির দরকার। পুরুষ এমন এক হতভাগা জাতি যারা বউয়ের সাথে রাগ করে বাপের বাড়ি যেতে পারে না। যদি ভালোবাসা অন্ধ হয় তাহলে বিয়ে কি? বিয়ে হলো চোখের অপারেশন, যা সবার চোখ খুলে দেয়। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।